আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল থেকে আগত যুবদলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ,
চর হোসেনের কৃতি সন্তান
যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক
নেতা, সাবেক ছাত্র, আমরা নাটোর জেলায় আজ পর্যন্ত এই সুনাম চাঁপাই চাঁপাইনবাবগঞ্জ। আমি তারেক ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের Nurul Islam Nayon ভাই এবং নাটোর জেলার অন্তর্ভুক্ত প্রিয় বন্ধু ভাইয়েরা, দীর্ঘ সতেরো বছর এবং অঙ্গ সংগঠন আমরা যেন কাঁধে কাঁধ মিলে আগামী জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নগরী পৌরসভা।
গুরু ভাই গুরু ভাই হলো এই নাটোর জেলার
বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোস্তাফিজুর হক।
থানা যুবদলের সদস্য।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পুরোপুরি ভুলুণ্ঠিত হয়েছিল।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এখানে আমারও আরো এক দুইবার আসার সুযোগ।
যারা দলীয় প্যাড ইউজ করে চাঁদাবাজি করে সেটি হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম।
পাশাপাশি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই সুন্দর প্রোগ্রাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বড়াইগ্রাম ইউনিয়ন ইউনিয়নের নেতৃবৃন্দ সামনে যাও ভাই, সামনে যাও।
বিগত দিনের ন্যায় আজকেও
চল্লিশতম প্রতিষ্ঠাবর্ষিকী আমরা অনেক নেতৃবৃন্দকে বক্তব্য দিতে পারলাম না।
আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে, যিনি ইতিমধ্যেই রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছেন, যেখানে বাংলাদেশের প্রতিটি নাগরিকের অধিকারের কথা বলা হয়েছে, অর্থাৎ শিশু থেকে বৃদ্ধ, কৃষক থেকে রাষ্ট্রপতি, ছাত্র, যুবক, কিশোর, ডাক্তার, প্রকৌশলী কিংবা নার্স, অর্থাৎ পেশাজীবী কিংবা বেকার, মুসলিম কিংবা অমুসলিম, সমতল ভূমিতে বাস করা বাঙালি কিংবা পাহাড়ে বাস করা ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী, প্রতিটি নাগরিকের অধিকারকে সমুন্নত করার প্রস্তাব তিনি এই একত্রিশ দফার মধ্যে রেখেছেন। তিনি যুবকদের উদ্দেশ্যে বলেছেন, বিএনপি যদি আগামী দিনে ক্ষমতায় আসে তাহলে প্রথম আঠারো মাসের মধ্যে এক এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তিনি বলেননি ঘরে ঘরে চাকরি দেওয়া হবে, কারণ যে কোনো যুবক চাকরি পাবে তার ব্যক্তিগত মেধা, মনন এবং যোগ্যতার কারণে। দলীয় আনুগত্যের কারণে গত ষোলো বছর আমরা দেখেছিলাম ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলেও চাকরি দেওয়া হয়েছিল দলীয় আনুগত্যের মাধ্যমে। কিন্তু আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে, দলীয় আনুগত্য তাকে বাড়তি সুবিধা কিংবা অসুবিধা কোনোটাই দিবে না। অর্থাৎ বাংলাদেশকে আমাদের নেতা জনাব তারেক রহমান একটি মানবিক রাষ্ট্রে পরিণত করতে চান। আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে, দলীয় আনুগত্য তাকে বাড়তি সুবিধা কিংবা অসুবিধা কোনোটাই দিবে না। অর্থাৎ বাংলাদেশকে আমাদের নেতা জনাব তারেক রহমান একটি মানবিক রাষ্ট্রে পরিণত করতে চান। গত ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। আন্দোলন চলাকালীন তিনি বলেছিলেন, আপনারা ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবেন, এজন্য আমি আন্দোলন করছি না, আমি আন্দোলন করছি আপনারা যাতে আপনাদের ভোটের অধিকার ফেরত পান। দুঃখের বিষয়, পাঁচই অগস্টের পরে আমরা ভেবেছিলাম দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে বাংলাদেশে একটি নির্বাচন হবে, যে নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দিতে পারবেন এবং একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন যদি হয় তাহলে সে নির্বাচনের ফলাফল কি হতে পারে তা ষড়যন্ত্রকারীরা জেনে গেছে বন্ধুরা আমার। তার জন্য নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা করছে। আমরা যখন নির্বাচনের কথা বলি, ওরা তখন সংস্কারের কথা বলে। আমরা নির্বাচনের কথা বললে ওরা ন্যায় বিচারের কথা বলে। এর আগেও আমরা যখন গণতন্ত্রের কথা বলতাম, ফ্যাসিবাদী সরকারের মুখপাত্র তখন উন্নয়নের কথা বলতো।